হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো আজকে সকাল ভোরে উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে এখন হচ্ছে রেডি হয়ে মেয়েকে রেডি করিয়ে তারপরে যে রাস্তায় চলে আসলাম। আজকে হচ্ছে পিজি হাসপাতালে যাব সকাল সকালেই, যেহেতু এসব হাসপাতালে প্রচুর পরিমাণে ভিড় থাকে, অনেক মানুষজন থাকে আর অনেক সিরিয়াল থাকে, এ কারণে একদম ভোর সকালে গিয়ে সিরিয়াল দিতে হয়। এই জন্য ভাবলাম যে একবার ভোরে উঠি, সকাল সকাল গেলে একটু তাড়াতাড়ি আসতে পারবো, যেহেতু ছোট মেয়ে আছে সাথে, ওরও কষ্ট হবে কম, এই জন্য একটু তাড়াতাড়ি উঠে তারপরে যে এখন যাইতেছি। আর এই তো এখানে হাসপাতালে তো চলে এসেছি, এসে এখনো দেখি যে হাসপাতালে খোলা হয়নি। আমরা ভিতরে বসেছিলাম, কিছুক্ষণ বসেছিলাম আধা ঘন্টার মতন, এরপর হচ্ছে খুলেছিল। এই তো এখানে মেয়েকে সিঙ্গারা কিনে দিয়েছি, বিস্কিট কিনে দিয়েছি। ও কিছুই খেতে চায় না, ও এত সকালে ঘুম থেকে তো ওঠে না, এই কারণে একটু খারাপ লাগতেছিল, ওর ভাল লাগতেছে না। এই যে এখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, একটু কান্নাকাটিও করেছিল। এই তো এরপর হচ্ছে অনেক কষ্ট করে ডাক্তার দেখিয়ে তারপর হচ্ছে এখন খাওয়া দাওয়া করতে চলে আসলাম। পাশেই হোটেল ছিল কয়েকটা, ওখান থেকে যে কোনো একটার মধ্যে গিয়েছি। এরপরে যে আমরা এখন খেয়ে নিতেছি সকালের নাস্তাটা। ডাক্তার দেখানো হয়ে গেছে। উত্তরা থেকে হচ্ছে পিজি হাসপাতালে যেতেও সময় লেগেছে ভালোই, দেড় ঘন্টার মতো সময় লেগেছে। আর এই তো এখন খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আজকে হচ্ছে মেট্রো লাইন দিয়ে আমরা যাব। আসার সময় সিএনজি দিয়ে এসেছি, জ্যাম ছিল, এত সকালে রওনা দিয়েছি তো তারপরও প্রচুর পরিমাণে জ্যামে পড়েছি। আর এখন এই কারণে হচ্ছে মেট্রো লাইন দিয়ে যাইতেছি। মেট্রো লাইনও ভিড়, তারপরও জ্যামে তো পড়া লাগবে না। এরপর হচ্ছে যে মেয়েকে মেয়ে প্রচুর পরিমাণে কান্নাকাটি করতেই আছে ও। এই তো আর বাবার কোল থেকে এখন আমার কোলে চলে এসেছে। আমি একটু মেয়েকে নিয়ে হাঁটতেছি আর মোবাইলটা একটু ছেড়ে দিছি, দেখি একটু কার্টুন দেখলে শান্ত হয় কিনা। এখন কিন্তু ও আমার কোলে মোবাইল দেখতেছে, এখন একটু চুপচাপ আছে যেহেতু মোবাইল দেখতেছে। আর এদিক এদিকে তো মেট্রো লাইনে টিকিট কাটা হয়ে গেছে, এখন হচ্ছে উপরে যাইতেছি ট্রেনের জন্য। আসলে ডাক্তারের কাছে গেলে যে একটা মানে ভিড় বা সবকিছু মিলে ঝিলে খুব অবস্থা খারাপ হয়ে যায়। আর ছোট বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, ওদের নিয়ে তো মানে ওরও কতক্ষণ ভালো লাগে, এত মানুষজন ভিড়, বসে থাকতে দাঁড়িয়ে থাকতে কতক্ষণ ভালো লাগে। এজন্য আমার মেয়েটা আজকে প্রচুর পরিমাণে জ্বালাইছে, অনেক কান্নাকাটি করছে। আর ও তো এত সকালে ঘুম থেকে ওঠে না, এই জন্য আরো বেশি বিরক্ত করছে। আর এই তো ট্রেনের কাছে চলে আসলাম, এখন এই যে দাঁড়িয়ে অপেক্ষা করতেছি, এখনো ট্রেন আসেনি, এটা হচ্ছে আগেরটা, এরপরে যে ট্রেনটা আসবে ওটা দিয়ে আমরা যাব। আর এই তো উত্তরা তো চলে এসেছি, এসে হচ্ছে যে মেট্রো লাইন থেকে নেমে রিক্সায় উঠেছি।
প্রচুর পরিমাণে গরম পড়েছে, আমার জন্য একটা আইসক্রিম কিনেছি আর মেয়েকে চিপস কিনে দিছি। মেয়ে এখন একটু কান্নাকাটিটা বন্ধ করছে, এখন একটু মানে রিল্যাক্স হইতেছে, যে এখন ওর কাছে একটু ভালো লাগতেছে। আর এখন এই যে বাসায় চলে এসেছি, এসে দেখি আমার শাশুড়িরা কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, উঠে চা বানিয়ে নিয়েছে। এখন চা দুজনে খেয়ে তারপর দেখি রান্নাঘরে চলে আসলো। এসে এখন এই যে আমার শাশুড়ি গরুর বট রান্না করবে হাতে মেখে। এখানে সব মশলা দিয়ে দিয়েছে, পেঁয়াজ কুচি দিয়েছে অনেকগুলা, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, জিরা বাটা, আদা রসুন বাটা, তেল, লবণ সবকিছু দিয়ে ভালো করে মিক্স করে তারপর হচ্ছে গরুর বটটা ভালো করে মেখে নেবে। হাতে মাখা সব তরকারি ভালো করে মাখলেই তরকারিটা বেশি মজা হয়। আর আমরা গরুর মাংস বট এগুলো হচ্ছে হাতে মেখেই রান্না করি, আমাদের কাছে হাতে মেখে রান্না করলে বেশি মজা লাগে। কষে আর রান্না করি না, অনেক কম করা হয়, বেশিরভাগ সময় হাতে মেখেই রান্না করা হয়। আর আমি হাতে মেখে রান্নাটা আমার শাশুড়ির কাছ থেকেই আমি শিখেছি, সেও হাতে মেখে রান্না করে, খুব মজা হয়। আমিও হাতে মেখেই রান্না করি। আর এই তো এখানে তো এই যে মশলার সাথে এখন বটগুলা দিয়ে দিতেছে। অনেকে ভুড়ি বলে, আবার অনেকেই বট বলে। আমরা ভুড়িও বলি, বট বলি, তবে বটটা একটু বেশিই বলি। আর এই তো এদিকে হচ্ছে আমার শাশুড়ি ছাদের থেকে যে আরমুজগুলো এনে ধুয়ে রেখেছে, আমি একটা আবার খেয়ে নিলাম, ভালোই লাগলো। আর এই তো এদিকে হচ্ছে বট রান্না তো হয়েই গেছে, আমি একটু পরে হচ্ছে জিরা ফাঁকি করে তারপর উপর দিয়ে দিয়ে দেব। আর এখন হচ্ছে এই যে আইড় মাছ রান্না করে নিব আমার জন্য। ডাক্তারের কাছে তো আমার জন্য গিয়েছিলাম, প্রচুর পরিমাণে চুলকানি অ্যালার্জির সমস্যা ছিল, হাতে একদম গোটায় ভরে গেছে, হাতে পায়ে পুরো শরীরেই। ডাক্তার অ্যালার্জি জাতীয় কোনো কিছুই খেতে না করছে, মানে কোনো কিছুই খাওয়া যাবে না কিছুদিনের জন্য। এই জন্য গরুর মাংস, গরুর বট কোনো কিছুই খাবো না, ইলিশ মাছ, চিংড়ি মাছ। এই জন্য আমার শাশুড়ি আবার আমার জন্য আইড় মাছ ভিজিয়ে রেখেছিল, আমি সেটাই এখন রান্না করে নিব। করলা দিয়ে আলু দিয়ে আইড় মাছ রান্না করব। করলা খাওয়া কিন্তু খুবই ভালো শরীরের জন্য, অথচ আমরা কিন্তু করলাই খেতে চাই না। আমার আগে একদমই পছন্দ ছিল না, তবে এখন খুব ভালো লাগে, করলা ভাজিটা বেশি পছন্দ। আর আজকে হচ্ছে যে আইড় মাছ দিয়ে আলু দিয়ে করলা দিয়ে রান্না করে নেব। প্রথমে তো আমি এখানে মাছগুলো ভেজে নিয়েছি, এরপর হচ্ছে যে তরকারিতে এখন মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে তরকারি মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপর আগে আলুটা দিয়েছি। আলুটা কিছুক্ষণ রান্না করার পর হচ্ছে করলা দিয়েছি, যাতে তিতাটা না লাগে। করলা অনেকভাবেই রান্না করা যায়, তবে আমি আমার মতন করে রান্না করি, বেশি একটা তিতা লাগে না, খেতে ভালোই লাগে। আর এই তো এদিকে তো আইড় মাছের তরকারি রান্না হয়ে গেছে, আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল পাতুরি করে নেব আমার বড় মেয়ের জন্য। ও আসলে কোনো কিছুই খেতে চায় না, গরুর মাংস আর মাছ যাই রান্না করি না কেন ও এগুলা একদমই পছন্দ করে না। ও ডাল হলে আর কোনো কিছুই লাগে না, ও ডালটা খুব পছন্দ করে। এই ওর জন্যই একটু ডাল বসিয়ে দিলাম।
আর দুপুরের সময় তো গ্যাস থাকেই না, এখন হচ্ছে দেড়টার সময়, দেড়টার পর থেকে আবার গ্যাস আসে। তো এখন দেড়টার একটু বেশি বাজে, এজন্য দুই চুলায় বসিয়ে দিতে পারছি, আর না হলে এতক্ষণ এক চুলায় রান্না করতে লাগে, যেহেতু গ্যাসে প্রচুর পরিমাণে সমস্যা হয়, হয় তাড়াতাড়ি রান্না করতে হয় আর না হলে দুইটার পরে রান্না করতে হয়। এই তো এদিকে হচ্ছে এই যে আমার ননদ আমার ছোট মেয়েকে ঘুম পাড়িয়ে দিছে, ও দাদি গোসল টোসল করিয়ে দিছে, আর এদিকে আমার ননদ হচ্ছে ওকে ঘুম টুম পাড়িয়ে দিছে। আর এই তো দুপুরে সবার খাওয়া দাওয়া শেষ করে বিকেলে সবাই ঘুমিয়েছিলাম। আর এই তো এখন সন্ধ্যার দিকে উঠি, উঠে দেখি আমার ননদ শরবত বানিয়েছে, লেবুর শরবত। প্রচুর পরিমাণে গরম পড়েছে, আর এই গরমের মধ্যে কিন্তু লেবুর শরবত খেতে বেশ মজাই লাগে। আর এদিকে হচ্ছে আমরা দুজনে এখন ভূতের কার্টুন দেখবো আর হচ্ছে লেবুর শরবত খাবো। আর এখানে হচ্ছে আমার মেয়েরা দোকানে যাবে, ও দাদির সাথে ঘুরতে যাবে নিচে। এখন এই যে দুই মেয়েকে ও দাদি রেডি করিয়ে দিচ্ছে। আমার মেয়েরা আসলে বাইরে যেতে পারলে প্রচুর পরিমাণে খুশি হয়, ওরা অনেক এনজয় করে দুই বোনে, মানে এত খুশি হয় বাইরে যাওয়ার জন্য, অনেক খুশি হয়। আর ওর দাদি দাদা দুইজনেই ওদেরকে প্রতিদিন নিয়ে যায়, একদিনও মিস করে না, প্রতিদিন নিয়ে যাবে দুজনকেই ঘুরতে। এই তো ওরা এখন ঘুরতে যাবে, আর আমি এদিকে ভাবলাম যে ওদের জন্য ওরা আসলে ওদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে রাখি, ওরা আবার খুব পছন্দ করে, আমার ননদও পছন্দ করে। আমি ভাবলাম যে সবার জন্য বেশি করে বানিয়ে তারপর সবাই মিলে খেয়ে নেব। এই তো ওরা ঘুরে আস্তে আস্তে আমি এদিকে সবকিছু কেটে ধুয়ে পরিষ্কার করে এখন এই যে এগুলো মেখে নিতেছি। আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিছি আর ম্যাজিক মশলাটা দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে তারপরে যে এখন ভেজে নিতেছি। মাশাআল্লাহ এত মুচমুচে হয়েছিল আর টেস্টটা একটু অন্যরকম লেগেছে, ভালোই লেগেছিল খেতে। আর রাত্রের জন্য আমি এদিকে ভাত রান্না করে ফেলেছি। আর এই তো আমার মেয়েরাও ঘুরে চলে আসছে, এখন হচ্ছে সবাই মিলে খেয়ে নেব। আমার মেয়েরা খুবই পছন্দ করে, আমার ননদও পছন্দ করে। এখন সবাই মিলে আমরা এই ফ্রেঞ্চ ফ্রাইটা খেয়ে নেব। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।